নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। এটা একদম সাধারণ মাছের ঝোল করব আলু দিয়ে টমেটো, কিন্তু কোনো মশলা আমি এখানে দেবো না, শুধু নুন হলুদ একটু সামান্য মিষ্টি, আর কিছু দেবো না, আর টমেটো দেবো। দারুণ হয় ঝোলটা। তো এখন আমি তোমাদের সাথে দেখাচ্ছি যে আমি কীভাবে করছি। মাছটা ভালো করে ভেজে নেবো, কালো জিরে দেবো ফোড়নে, ব্যাস আর কি। এবার রান্নাটা শুরু করে দেবো। বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। তো আমি আলুটা ভেজে নিয়েছি, এখানে শুধু নুন হলুদ একটু সামান্য মিষ্টি দিয়েছি আর টমেটো আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর এখানে মাছের লেজা আছে, মাছ আছে, এটা ভেজে নিয়েছি। আর দেখো আজকে এটা নতুন কড়াই, কড়াইটা আজকেই আমি কিনেছি। এটা হচ্ছে সাত নম্বর কড়াই। আমার যদিও লাগে না এত বড় কড়াই, তো দোকানদার দোকানদার বলতে যার থেকে নিয়েছি সে আমাদের পাশেই থাকে, যারা যে বিক্রি করে জামা কাপড়ের সাথে এসব দিয়ে পয়সাও নেয়। তো আমি ওদের থেকে কড়াইটা নিলাম। ও বলল যে এটা নাও, তাহলে এটা নিলে তোমার বাড়িতে যদি লোকজন আসে তখন সুবিধা হবে, ছোটো নিলে তো আর তোমার হবে না। তা আমি ঠিক আছে দাও, আমার তো মাঝে মাঝে লাগেই, লোকজন আসে, আর আমি কিছু জন্মদিন বিবাহবার্ষিক সব তো আমি নিজেই রান্না করি। আমার তো বড় বড় কড়াই আছে, আমার সব ষোলো নম্বর চোদ্দো নম্বর কড়াই আছে। তো আমি এটা নিয়ে নিলাম। এছাড়াও আমার আরও তিনটে কড়াই আছে ছোটো ছোটো বলতে এত ছোটো না, ওই পাঁচ আছে, কোনোটা সাই একটা মানে চার আছে, সাত আছে, আবার এই একটা সাত হয়ে গেল। তো দেখো বন্ধুরা, আমার আলুটা একটু ভেজে নিয়েছি, আর জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে মাছ আর কাটিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ধনে পাতা থাকলে ধনে পাতা দিতাম, কিন্তু আমার কাছে এখন ধনে পাতাটা নেই, তো আমি এখন জলটা অ্যাড করে দেবো। আলুটাও সিদ্ধ হবে আর একটু ভেজে নিয়েছি, এই ঝোলটা একটু বেশিই দিলাম। কড়াইটা অনেক বড় তো মনে হচ্ছে জানি অল্প একটু, কিন্তু না, অনেকটাই। আলু সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ফুটে গেলে মাছটা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এই ঝোল খেতে ভীষণ ভালো লাগে, একদম গরম ভাতের সাথে। আমরা অপেক্ষা করবো একটু ফুটে ওঠার জন্য।
কদিন ধরে খুব কাজের চাপ, তো তার জন্য আমি ভালো মতন ভিডিও করতে পারছি না। আর আমি তো নিজে হাতেই ধরে করি, তো আমার একটু অসুবিধাই হয়। আমার ক্যামেরাম্যান ধরার মতন কেউ নেই, আমি নিজেই ধরি, নিজেই করি, নিজেই সব করি। দেখো ফুটে উঠেছে, এবার আমি লঙ্কাটা আর মাছটা দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, আমার ভাত বাড়া হয়ে গেছে। এই মাছের লেজা নিয়েছি, মাছের লেজা দিয়ে খাবো। আর ছেলেকে আর হাজব্যান্ডকে মাছ দিয়ে দিয়েছি। এখানে একটা কুরকুরে আছে, ছেলে এনেছিল। আর এটা হচ্ছে আমুদি মাছের একটু ঝাল করেছি, ব্যাস। এই দেখো ভাত বেড়ে নিয়েছি। আর মাছের ঝোলটা ছেলে তো বললো মা খুব সুন্দর হয়েছে, কোনো মশলা কিছু দিইনি, শুধু টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন, নুন, হলুদ, ব্যাস। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে চিড়ে দিয়েছি, একদম হালকা খাবার। বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে যেন সবাই খুব ভালো থেকো। নমস্কার, টাটা।